এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও শিরোনাম হাড়োয়া বিধানসভা। আমরা এর আগে দেখেছিলাম প্রতিবার শিরোনামে থাকে ভাঙড় বিধানসভা, আর এবারে এসছে হাড়োয়া বিধানসভা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে বিধানসভা ভোটের আগে একাধিক জায়গায় কিন্তু ঘর কিন্তু তেনারা গরিব মানুষদের দিচ্ছেন এবং সেই ঘরের টাকা তোলার অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে। একাধিক আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার দুর্নীতিতে জড়িত হয়ে যায়, আর আজকের দেখা গেল প্রকাশ্যে যে দুর্নীতিতে আবার জড়িয়ে গেল তৃণমূল কংগ্রেসের নেতা এবং হাড়োয়া বিধানসভায়। এবং হাড়োয়া বিধানসভায় যারা গরিব মানুষরা আছে তাদের যে ঘর ঢুকছে সেই ঘরের টাকা একেবারে তোলার অভিযোগ একেবারে সে খুদ জানাচ্ছেন সেই সব মহিলারা। এবং কি বলছে তিনি শোনাবো, আর তার আগে বলবো যে এখানে যে হাড়োয়া বিধানসভার অবজারভার ISF-এর তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য করছেন। তিনি কি বলছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো।
ঘরে এসেছে, আমার টাকা ঢুকেছে। তারপরে এবার আমার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা আবার ফের দ্বিতীয় কিস্তি ঢুকে যাবে, তোমার এই টাকাটা আমার দিতে হবে বলে আমার 35,000 টাকা নিয়ে এসে ওরা নিয়ে এসে মুকুল আর রিন্টু আর বাবন এরা তিনজনা মিলে নিয়ে এসে নিয়ে এবার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা ঢুকে যাবে, আমরা আছি তো, চিন্তা করতে হবে না। তারপরে আমার কোনো দ্বিতীয় কিস্তি আর ঢুকিনি, আমার ঘরও হয়নি, ঘর পড়ে আসছে।
তোলাবাজি প্রকাশ্যে এটা এই বিধানসভাতে এটা হয়েই থাকে, এটা সাধারণ ব্যাপার। এই বিধানসভা এটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকেই একটা মহিলা আমার বিধানসভায় হাড়োয়া অঞ্চলের ভিতরেই বসবাস করে, সে আমার কাছে এসে কমপ্লেন দিচ্ছে যে দাদা, আমি যে আবাস যোজনার ঘরের ফার্স্ট কিস্তির টাকা পেয়েছিলাম 60,000 টাকা, 60,000 টাকার থেকে 35,000 টাকা গ্রামের মেম্বার আর গ্রামের যে আপনার সুপারভাইজার তারা টাকা নিয়ে নিয়েছে এবং তারা আশ্বাস দিয়েছিল দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনও ঢোকেনি। তাদের কাছ থেকে টাকা চাইছি, টাকা দিচ্ছে না। আমি গরিব মানুষ, আমি ত্রিপলের নিচেই বাস করি, টাকাগুলো চাওয়া সত্ত্বেও বারবার টাকা দিচ্ছে না, হুমকি দিচ্ছে যে এই টাকাগুলো নিয়েছি আমরা, কাউকে বলবি না। কিন্তু সে এই সত্ত্বেও সে নিজেকে বাঁচার জন্য, বাঁচার তাগিদে সে যাতে থাকতে পারে বাড়িতে, সঠিকভাবে বসবাস করতে পারে, সেই কারণের জন্য বিডিও অফিসে কমপ্লেন করেছিল। বিডিও কমপ্লেন নিয়েছে, কিন্তু আজ 15 দিন হয়ে গেছে, বিডিও থেকে এখনও কোনো সুরাহা পাওয়া যায়নি। সে আমার কাছে এসছে, আমি তাকে আশ্বাস দিয়েছি তাকে নিয়ে আজকে হাড়োয়া থানায় কমপ্লেন করিয়ে দেবো। আমাদের তরফ থেকে তার যা যা সঠিক প্রয়োজন দরকার, এই ঝামেলার যাতে এই যে বিচার যাতে হয়, সে মহিলা যাতে বিচার পায়, উপযুক্ত ঘটনার বিচার পায়, আর আসামিরা যাতে এবং যে ব্যক্তি এই ঘটনাগুলো করেছে, যারা কাটমানি খাচ্ছে বা টাকা তুলে বেড়াচ্ছে, তারা যাতে শাস্তি পায়, তার যথাযথ ব্যবস্থা যাতে করা হয় তার ব্যবস্থা আমি করব, সেটা আমি আশ্বাস দিয়েছি তানাকে। আমাদের আইনতভাবে যেটা ব্যবস্থা করার দরকার আমরা অবশ্যই আইনতভাবে করব, কিন্তু এই টিএমসির এই নিচের লেভেলের নেতৃত্ব বা উপর লেভেলের নেতৃত্ব যারাই আছে, এই সব ঘটনাগুলো যারা করছে তাদেরকে ইমিডিয়েটলি সাইড করা উচিত। আর নাহলে মানুষ আছে, মানুষ মুখ খুলছে, মানুষ আজকে না হলে কালকে ব্যবস্থা নেবে। এখানকার যে ব্লক সভাপতি আছে হাড়োয়ার, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন সে কী ছিল 9 সালের আগে, 2012 সালের আগে কী ছিল আর তার এখন কী অবস্থা? দুতলা বাড়ি, মুজাহিদ করা বাড়ি, কোটি কোটি টাকার মালিক, XUV 700 চেপে বেড়ায়। তাহলে সে টাকাগুলো কোথা থেকে পাচ্ছে? ইমিডিয়েটলি আমি তো বলবো এদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা উচিত। তদন্ত করলে সব কিছু ওরা বুঝবে। হাড়োয়া বিধানসভার ভিতরে প্রায় 30,000 বিঘা খাস জমি আছে, প্রায় বছরে কোটি কোটি টাকা, 60 কোটি টাকা মতো প্রায় সরকারি খাস জমির লিস্ট পাওয়া যায়। সেই জমি যারা পাট্টা করে দেওয়া আছে তাদের টাকা দেয় না, যারা বিরোধী করে তাদের তো টাকা দেয় না। উক্ত টাকাগুলো নিয়ে তারা তাদের মতো পকেট ভর্তি করছে। এখানকার যে এমএলএ আছে, এমএলএর হাত বরাবর পৌঁছে যাচ্ছে, আর বিভিন্ন নেতারা যারা আছে তারা নিজেরা নিয়ে নিচ্ছে। আর বছরে কাউকে কোনো কর্মী যারা পাট্টা আছে তাদেরকে 200 টাকা 500 টাকা করে দিচ্ছে। এই হচ্ছে হাড়োয়া বিধানসভার চিত্র। বলতে গেলে বিরোধীরা, কেউ যদি বিরোধিতা করছে তাকে টাকা দিচ্ছে না, 200-500 টাকা দেবে না, তার হুমকি দিচ্ছে, মারধর করার হুমকি দিচ্ছে। এই যে ঘরের বিষয়ে আজকে যে কমপ্লেন করছে, তাকে বলেছে যদি কমপ্লেন করা হয় তাকে দেখে নেবে, হুমকি দেবে, মার্ডার করবে। এইসবগুলো কিসের জন্য? আমরা তাকে আশ্বাস দিয়েছি, আমার পার্টির থেকে আমরা সবাইকেই বলছি যে এই ধরনের কোনো সলিউশন বা সমস্যা হলে আমাদের কাছে আসবেন বা আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব, উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এর আগে আপনারা আমার হাড়োয়া বিধানসভার আরেকটা ওই হাড়োয়া পঞ্চায়েতের আরেকটা গ্রাম আছে আটঘরা গ্রাম, সেখানে এরকম ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার পরে গ্রামের লোকরা রুখে দাঁড়িয়েছে, সোচ্চার হয়েছে। গ্রামের হাড়োয়া পঞ্চায়েতে তারা কমপ্লেন দিয়েছে, বিডিও অফিসে কমপ্লেন দিয়েছে। সে মেম্বার এখন নাকি টাকা ফেরত দেবে বলছে, কি করবে জানি না। তা আমার তো মনে হয় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যাদের কাছে টাকা নিয়েছে আমি তাদেরকে বার্তা দিতে চাই ইমিডিয়েটলি সেই সব গ্রামের মেম্বারদেরকে ধরতে এবং বিডিওতে কমপ্লেন করতে এবং থানাতে কমপ্লেন করতে। আমরা আপনাদের পাশে আছি এবং সঙ্গে থাকব। এই ধরনের জালিয়াতি যারা করছে, যারা বেইমান, যারা এই গরিব মানুষের হক মেরে খাচ্ছে, তাদের সঠিক যথাযথ ব্যবস্থা তাদের বিরুদ্ধে সরকারের নেওয়া উচিত এবং আইনতভাবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আর যাতে ব্যবস্থা নেওয়া হয় তার গ্যারান্টি আমরা দিচ্ছি। আপনারা আসুন, সঙ্গে আমরা থাকব, আমরা থেকে আপনাদের ব্যবস্থা যথাযথ ব্যবস্থা করব উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে।
যাদের কাছ থেকে টাকা নিয়েছে রীতিমতো তারা আপনার কাছে আসলেন, এসে দেখা করলেন, আপনি কি আশ্বাস দিলেন তাদেরকে?
অবশ্যই আশ্বাস দিচ্ছি, আমি তাদেরকে নিয়ে আশ্বাস দিচ্ছি যে কমপ্লেন করবো আর তারা যাতে টাকাগুলো রিটার্ন পায়, টাকা ফেরত পায়, তার ব্যবস্থা আমরা করিয়ে দেবো এবং থানাতে আমরা যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে আমরা কমপ্লেন দেবো আজকে বিকালে।
যেখানে গেছি আমরা তো ওই যে সামনেরটা যাই না, ওই যে সামনেরটা
বেশ, আপনার পরিচয়।
আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, হাড়োয়া বিধানসভার ISF এর অবজারভার।
ভয় দেখিয়ে কি টাকা নিয়েছে?
না, ভয় দেখিয়ে টাকা নিয়েছে।
তারা কোন রাজনৈতিক দলের নেতা?
ওই লাস্টে বললো কি তোমার শাশুড়ি আজ কেউ ঘর করতে দেবে না, আমরা তার পাশে আছি বলে আমার আর কোনো টাকা নেওয়া হয়ে গিয়ে আর কোনো কথাই বলে না।
তারা
আর তৃণমূল পার্টি করে।
টিএমসি পার্টির নেতারা আপনার কাছ থেকে 35,000 টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি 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 দাবি আপনার, কি চাইছেন?
আমার টাকাটা ফেরত পাই যাতে, আর ঘরটা আমার যাতে হয়ে যায়।
আচ্ছা, আপনার বাড়ির টাকাগুলো যারা যারা নিয়েছে তাদের নামটা একটু বললে ভালো হবে। কে কে নিয়েছে?
নিয়েছে রিন্টু, বাবন আর মুকুল, তিনজনা নিয়েছে।
তারা কোন দায়িত্বে আছে গ্রামে?
একটা সুপারভাইজার আছে, একটা আছে মেম্বারের বউ ছিল, সেটা মেম্বার কাজ করছে আর কি, ওনার স্বামী। আর একজন আছে ওই গ্রামের সদস্য আর কি।
আপনারা আইনজীবীর কাছে আসলেন, পিয়ারুল ইসলামের কাছে, তিনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, তিনি এই আশ্বাসটা দিয়েছে বলে আমি আজকে এই দিনটা দেখেছি। আমার ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তুমি বললে তোমার মার্ডার করে দেবো, এই করবো সেই করবো, এইসব চিন্তাধারা নিচ্ছে।
কে বলছে মার্ডার করবে?
এবার ওনারা লোক দ্বারা দিয়ে এ করছে, সামনাসামনি আসছে না।
তৃণমূলের নেতারা বলছে মার্ডার করবে।
হ্যাঁ।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমার স্বামী নেই, আমি বিধবা মহিলা। আমার স্বামী মারা গিয়েছে এই 5 বছর। আমার যে 2 লাখ টাকাটা পাওয়া যাবে তাও আমার পাবিয়ে দেয়নি এরা। আমার আশ্বাস দিয়েছিল, আমার ঘুষ গাই দিয়েছে, তাও আমার করে দেয়নি।
আপনার নাম?
আমার নাম মোমেনা খাতুন বিবি।
বাড়ি কোথায় আপনার?
আমার নাম হাড়োয়া পাইকপাড়ায়।
এটা কোন